সো গাইস, কেমন আছো তোমরা? আজকে ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি টাকলাবতের সাথে নতুন BR rank match. So guys, দেখতে পাচ্ছ আমি হিরোইক 5-এ আছি আর আছে হিরোইক 3-এ। সো ওর বিষয়টা আলাদা, কিন্তু আমি আর আমার 48 প্লাস লাগে, তারপর মাস্টার ডান। সো গাইস, আর আমরা তোমরা দেখতে পাচ্ছ যে আমি বিআর র্যাঙ্কের মধ্যে যে ক্যারেক্টার নিচ্ছি তা হচ্ছে পুশের ক্যারেক্টার। সো আমরা পুশ করে খেলবো গাইস। আর এই ভিডিওতে I think মানে অনেকটাই বেশি বড় ভিডিও হবে, সো তার জন্য সরি গাইস। আর তোমাদের সাপোর্ট অনেক পাইছি, thank you guys. তোমাদের আমাদের যে একটা ভিডিও আছে প্যারাডক্স ইভেন্টের যে বান্ডেলে বাই করা আর অ্যান্ড্রয়েড বাই করা যে ভিডিও আছে, ওতে প্রায় 9K, sorry 9K না 1K ডান দিবে গাইস। আমাদের আর কিছু ভিউজ লাগে, তারপর 1K views ডান দিবে। আর thank you guys তোমাদের সাপোর্টের জন্য। আর গাইস আমাদের আর 9টা সাবস্ক্রাইবার লাগে গাইস 100 সাবস্ক্রাইবার হতে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সো এখানে তো হচ্ছে আমাদের ম্যাচ শেষ হয়ে গেছে, আর আমাদের বিআর র্যাঙ্কের মধ্যে পড়ছে বারমুডা। সো বারমুডার মধ্যে আমাদের যে আমি যেটা ক্যারেক্টার আনছি বিআর র্যাঙ্কে পুশ ক্যারেক্টার, তার মধ্যে আমরা একটা ইয়া লাগাইছিলাম ডিভাইস না কি জানি বলে, সেটা আমার নাম মনে নেই। সো এই ডিভাইস বা যাই হোক, এটার মাধ্যমে আমরা পুরো ম্যাপ ঘুরবো, ম্যাপ ঘুরে ঘুরে বক্স ক্লেম করবো। সো দেখতে দেখতে আমরা এখানে গাড়ি পেয়ে গেলাম, আর গাড়ি দিয়ে আমরা যাচ্ছি আমাদের যেখানে লুট করার সেখানে লুট করার যে জায়গা ওই জায়গায় যাচ্ছি। আর ওদিকে যাওয়ার আগেই আমার হঠাৎ করে যে আমরা যে রেকর্ড করছি এখানে যেখানে রেকর্ড করে তোমরা জানো আমি কীভাবে ভিডিও করি। সো আমরা যেখানে রেকর্ড করতেছিলাম তখন আমাদের নেটটা কীভাবে জানি খারাপ হয়ে গেল, আর আমাদের বক্সটাও ক্লিন করা পাই নাই মনে হয় পাইনি আমি। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি মরে গেছি, আমাদের নেটটা আমার নেটটা পর তারপর দেখি আমাকে আমি অয়ের ঘুরতেছে গাড়ি নিয়ে, আমাকে রিয়াব দেওয়ার জন্য ঘুরতেছে, দিবে এখন। সো অয়ের রিয়াব দেওয়ার আগে আমি তোমাদের বলি গাইস, সরি আমার যে ভয়েস ওভার ভয়েস কিছু কথা আসে, কারণ আমি একটু অন্যরকম জায়গায় থাকি, অন্য জায়গায় বসে ভিডিও করি। সো যার কারণে বাইরের সাউন্ডটা, বাইরে যে সাউন্ডগুলো সব সাউন্ড আমার মাইকে আসা পড়ে। আমার কাছে তো ভালো একটা মাইকও নেই যার মাধ্যমে আমি ভালোভাবে ভয়েস দিব, সো তার জন্য গাইস সরি। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি লুট করতে করতে আর চার্জ গাইস এখানে দেখতে পাচ্ছ আমরা লুট করতে করতে কোথায় এসে বসছি, আমাদের কোন জায়গায় থাকার কথা ছিল, আমরা লুট করতে করতে কোথায় কোথায় এসে বসছি। সো এখানে আমাদের ম্যাপে ঘোরাঘুরি করার পর আমরা পেলাম আমাদের বক্সটা, যেখানে আমরা লুট করবো। সো আমরা সেখানে যাইতে যাইতেই আমাদের এখানে গাড়ি আটকে যায়।
গাইস তোমার বাইরে যেতে চাই, আমি তোমাদের কি দেখাতে চাচ্ছি তা তোমার দেখাচ্ছি। আর মানে আমি মেইনলি খুঁজতেছিলাম যে আমাদের টিমমেটের ওর লুটবক্সকে আমার দেখায় নাকি দেখায় না, কারণ আমি এটা ফার্স্ট টাইম ইউজ করতেছি। আগে ইউজ করতাম সিএস র্যাঙ্কে, শুধু বিআর র্যাঙ্কে কখনো ইউজ করি নাই, আর আগে এটা এমন ছিল না। সো গাইস দেখতে পাচ্ছ আমাকে এনিমি ড্যামেজ দিছে, আর আমি এখানে গাড়িটা ঠিক করার চেষ্টা করেছিলাম এবং গাড়িটা প্রায় ঠিক হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি এনিমিরা এসে বসছে আমাকে মারার জন্য। সো তাকে আমি আমার গাড়িটা সো আমার গাড়িটা ফাটাই দিল, আর ওকে কোনো রকমভাবে আমি ফিনিশ দিব এখনই। এবং কোনো রকমভাবে তাকে ডাউন করে দিলাম, তারপর ওকে ফিনিশ দেওয়ার পর লুট করে নিলাম। দেখতে পাচ্ছি এখানে অয়েল লুট করেছে। আর আমাদের জোনে যাওয়া লাগবে, জোনে আমাদের ড্যামেজ খাচ্ছে প্রচুর, জোনটা অনেক ছোট হয়ে গেছে। আর আমাদের সেফ জোনে যেতে হবে কোনো রকম ভাই। এখানে আমি এখানে লাগাই ফেললাম। এটাকে কি বলে, জাম্প মাস্টার, জাম্প মাস্টার নাই কি জানি কয়। সো সেটার মাধ্যমে আমরা এসে বললাম সামনে। গাইস তোমাদের যদি এই আমি ওভার ভয়েস যেটা বলতেছি তোমাদের যদি না ভালো লাগে, আমি আরো চেষ্টা করবো ভালো। তোমাদের যদি ভালো লেগেছে আমার ওভার ভয়েসটাকে, তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, লাইক করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করে দিও। গাইস তো সামনে যেহেতু দেখতে পাচ্ছ আমরা এখানে কিছু লুট করার জন্য আসছি। আর এখানে সামনে যে মাশরুমটা আছে সেই মাশরুমটা নেওয়ার পর আমরা আসা বললাম আর্সেনালে। সো আমার টিমের আর্সেনাল আসছিল, সো আমি তাকে আর্সেনালটা নিয়ে নিলাম। আর এখানে পেয়ে গেলাম SCAR triple chip. So SCAR triple chip চালানোটা তো আমার জন্য অনেক অস্থির হয়ে যাবে। সো সামনে সামনে আমরা আস্তে আস্তে আমরা গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি বাবা স্কিপ করতেছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়ে যায়, তোমাদের সময় যেন না লাগে, তার জন্য আমি স্কিপ স্কিপ করে বানাচ্ছি ভিডিওটাকে। সো গাইস এখানে ভেন্ডিং মেশিন আমরা বসে একটু লুট করছি, আর আমাদের ট্রিপল চিপ হয়ে গেল। আর এখানে সামনে আমরা দেখতে পাচ্ছি ফাইট হইতাছে, আর আমাদের পাহাড়ের দিকে এনিমি আছে, এখানে তো ফাইট হইতাছে। আর আমরা এখানে থার্ড পার্টি করার জন্য এসে বললাম। সো এখানে স্কার দিয়ে একটাকে মারলাম হেরে কিল, I think O down ছিল, তার মাধ্যমে আমি কিল নিয়ে নিলাম। এটাকে থার্ড পার্টি কিল চুরি। সো আমার টিমমেট এখানে একটা টিম ওয়াইপে দিয়ে দিল, আর ওকে দূর থেকে মারতাছে সামনে থেকে। সো তাকে আমি খোঁজার জন্য চেষ্টা করছিলাম আর তাকে পাইলাম না। আমি এখানে মনে করছি কোনো এনিমি, কিন্তু অন্য কিছু ছিল। সো এখানে আমি এনিমিটা খুঁজতে খুঁজতে এনিমিটাকে পাইলাম না। আর এখানে আমাদের একটা গাড়ি ছিল, যার কারণে আমার টিমে বলে এখানে গাড়ি চলে যাবো। এখানে কিছু লুট করে নিলাম। সো সবার আগে আমরা গাড়িতে উঠে গেলাম। লুট করতে করতে আমরা চলে গেলাম পিকের দিকে। পিকের দিকে এনিমি যেতে পারে, তার জন্য আমরা পিকে গেলাম। তার আগে এখানে লুট বক্সে দিয়ে লুট বক্সে যদি কোনো ভালো কিছু থাকে তো সেটা লুট করে নিব।
গাইস এদিকে দেখলাম একটা ফায়ার হতেছিল, আর ওই সামনে এনিমি, তাকে আমরা ডাউন করে দিলাম। তার I think Sonia on হয়ে গেছে, তো তাকে কোনোভাবে মারার জন্য আমরা বিভিন্ন ধরনের অজাতপত্র সব ইউজ করতেছি ওরা মারার জন্য, ওই মরে যায়, কিন্তু ফাঁকে দেওয়ার টিমমেট এসে মেরা দেয়, মানে মেরা দেয় না, রিয়েভ দিয়ে দেয়। সো টিমমেট তো রিয়েভ দিয়ে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ একটু আমার এনিমি আমার ড্যামেজ দিতেছিল। সো সেই স্কোয়াডটা এখানে ক্যাম্প করে বসে আছে। তোমাদের গাইস দেখতে পাচ্ছি এখানে ওরা ক্যাম্প করে বসে আছে, আর আমাকে ডাউন করার পর আমার টিমমেটকেও মেরে ফেললো। গাইস এখানে আমাদের 25 প্লাস আছে, আমরা নেক্সট ম্যাচ আর খেলবো। গাইস তোমরা এখানে দেখতেছো যে আমাদের দেখতেছো না দেখতেছো, আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে 24 প্লাস লাগে, I think সাম 24 না 14 প্লাস লাগে মতো লাগে। সো এই ম্যাচে যদি প্লাস করতে পারি তাহলে আমাদের অনেকটাই মানে ভালো হবে, আমরা মাস্টার উঠে দেবো। So let's go guys. So এখানে ধীরে ধীরে আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে গাইস। ম্যাচের মধ্যে আবারও পড়েছে বারমুডা। সো এই ম্যাচটা হতে পারে লাস্ট, কারণ আমাদের আর মাত্র প্লাস লাগে 14। সো 14 যদি প্লাস করতে পারি আমরা মাস্টার ডান দিয়ে দেবো। এই মাস্টার ডান নিতে আমাদের টাকলা বাতাসদের মাস্টার ডান দেওয়া হয়ে যাবে একজনের। সো দ্বিতীয়জন মাস্টার ডান দিতে পারবে না, কারণ বেশি না আমি ফোর্স করার কারণে আমার সাথে খেলতে আসছে। আর গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা দুজন মিলে ইমোট মারতাছি, আর একটা ভালো একটা মানে ক্লিপ নেওয়ার চেষ্টা করতেছিলাম আমাদের থাম্বনেইলের জন্য। সো এখানে আমরা এসে বসছি প্লেনে। আর গাইস আমাদের বক্সটা আমরা খুঁজতে খুঁজে চলে যাবো আমাদের বক্সের কাছে। গাইস আমাদের বক্সটা পড়ছে অনেক দূরে, যেখানে আমাদের ওই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ ওই জায়গার মধ্যে আমাদের যাইতে হবে, ব্রিজ পার করে ওদিকে যেতে হবে। সো ওদিকে যাওয়ার জন্য আমার একটা গাড়ি নেবো, যার কারণে আমি খুশিটুকি নেমে গেলাম। খুশি নেমে কিছু লুট করে তারপর আমরা যাবো। হইতে পারে আমাদের গাড়ি না পাওয়ার কারণে আমরা দূরে যেয়ে যাবো। সো দেখি আমরা কী করতে হয়। গাইস এখানে আমরা নেমে যাবো আমাদের পচিনকের একটা ঘরে, সামনে যে ঘর আছে সে ঘরে নেমে যাবো। পচিনকের এক সাইডে আমরা একটু লুট করে তেমন কিছু না পাওয়ার কারণে আমরা চলে যাবো আমাদের বক্সের কাছে, যেখান থেকে আমরা লুট পাবো। আর এখানে লুট করতে করতে আমরা চলে যাব। এই দেখতে পাচ্ছ আমাদের কাছে আছে মারাত্মক গান, যার নাম হচ্ছে ডাবল ভেক্টর। আর এখানে ডাবল ভেক্টর আমরা সরিয়ে দিয়েছি, এটা সিঙ্গেল ভেক্টর রাখলাম। আর হাতে নিলাম আমাদের স্কার ওয়ান চিপ।
সো গাইস, এখানে লুট করতে করতে আমরা আসা বসছি আমাদের বক্সের কাছে, আর আমাদের কাছে MP40 আর AWM। সেখানে আমরা দেখি কি লুটে বক্সের মধ্যে নেই, চেস্ট বক্সের মধ্যে কি আছে। গাইস, আমরা এটা চেস্ট বক্স দেবো। আর এখানে তো আমাদের কাছে একটা এনিমি এসে বসে, যাকে আমরা MP40 দিয়ে ডাউন করে দিলাম। সে রিয়া বসছিল, তার কারণে আমি ওকে ফিনিশ দিয়ে দিলাম। আমার হেলথ পুরো হয়ে যাচ্ছে, তারপরে মেডিটা সুপার মেডিট মেরে দিচ্ছি। তারপর চলে যাবো আমাদের টিমমেটের কাছে। এখানে বেশি দেরি করবো না, দেরি করলে বেশি বেশিক্ষণ সময় লাগবে। আর তোমাদের ভাই অনেক হেভি ড্রাইভার, যার কারণে বারবার খালি গাড়ি টক্কর খাইতেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ গাইস, একটা এনিমি আছে, আমি দেখছি ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছ একটা এফএ ফায়ার করছে, যা নাকি মনে হয় I think এই ছোট একটা ঘরে আছে। আর এখানে সামনে একটা ডাউন করে ফিনিশ করে দিলাম, সেটা হয়ে গেল টিম ওয়াইপেট। ও আর এখানে আমাদের টিমের যে আছে হাসান, হাসান আমার ছোট ভাই। সো সে এখানে মানে আটকে পড়ছে দুইজনের কাছে, দুইজনের একজনের কাছে। সো সেটা আমরা যেয়ে দিতে পারবো। সো এখানে আমরা প্রথম যে ছিল তাকে আমরা যেই নক করে দিলাম MP40 দিয়ে, ফিনিশে করে দিলাম। আর লাস্ট ওয়ান আমাকে ড্যামেজ দিয়েছিল, তারকে আমি মারলাম MP40 দিয়ে। বাট আমাদের টিমে যে আছিল সে টিম ওয়াইপ করে দিছে, আমার কিলটা নিয়ে নিল। সমস্যা নেই, সেটা বলবো না guys, আমাদের জোনে যেতে জোন অনেক কড়া হয়ে গেছে, আর এই জায়গাটা যাওয়া অনেক ইম্পসিবল। সো এখানে আমাদের লুট বক্স মানে আমাদের যে চেস্ট বক্স আমরা লুট করতে পারিনি বেশি একটা। সব মোটা I think দুই নাকি তিনটা, দুইটা মনে হয় থিঙ্ক, আমার মনে হয় যা দুইটা আমরা বক্স ক্লেম করছি, দুইটা বা একটাই হবে গাইস, আমার ঠিক মনে নেই। তোমাদের যদি মনে থাকে আমি এই ম্যাচে কয়টা বক্স ক্লেম করছি তোমরা কমেন্টে বলে দিও গাইস। এখানে আমরা জোনের দিকে যাচ্ছি, আর জোনটা I think পিকের দিকে পড়ছে নাকি পিকেতে বাইরে। তো সেখানে আমরা চলে যাব তাড়াতাড়ি করে, নাহলে আমাদের জোন তাড়াতাড়ি কাটবে হেলথ। আর এখানে একটা কি এসে বলে ঠিক জানি না। সো এখানে মনে হয় কার যেন একটা বক্স আছে, I think no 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 box I think আমাদের টিমমেটের আছে, তো সেই বক্সটা ক্লেম করে ফেলছে। ক্লেম করার পর আমাদের টিমমেট চলে যাচ্ছে আমার সাথে জোনে, I mean safe জোনে।
সো আমরা অবশেষে ঢুকে গেলাম জোনের মতো, আর জোনটা পড়ছে I think clock টাওয়ারে। আর এখানে কিছু লুট করতে এসে বললাম। সো এখানে ঘুরে ঘুরে করতে করতে আমাদের টিমমেটকে ডাউন করে দিল, আমরা টিম মেরে টিম ওয়াইপে দিয়ে দিলাম। সো এখানে আমরা তাকে রিভাইভ দিয়ে তাকে হিল বানানোর চেষ্টা করছি, তাকে রিভাইভটা দিয়ে তাকে হিল বানানোর চেষ্টা করতেছি, কারণ আমার হিল অনেক কম। আর এখানে একটা এনিমি এসে আমাকে ডাউন করে দেয়। আমার কাছে একটা ইয়া ছিল, হরিজন ছিল, তার জন্য আমি এরিয়া হয়ে গেলাম। আর তাকে মারার জন্য আমি এসে বললাম, সে আমাকে উড়াইতে পারে, আমি গাড়িতে বসে পেলাম, সে আমাকে মারার আগে। আপনার গাড়িটাকে পাঠাতে আগে আমার ফ্রেন্ড মানে আমার ভাই টিম ওয়াইপ মানে ওকে কিল করে ফেললো। আর সামনে একটা এনিমি আসলো, যার কারণে আমি মারার জন্য চলে গেলাম, কিন্তু তাকে পাইলাম না। আমরা গাড়িটাকে পাঠাই যাতে করে আমাদের সামনে যে আছে ওই যে না আসতে পারে, তার জন্য আমি গাড়িটাকে পাঠাই দিলাম। আর আমি তাড়াতাড়ি করে চলে গেলাম। আর এখানে আমার হেলথ অনেক কম, আমি হিল করতে পারছি না, তার জন্য আমি মশাটাকে মারতে চলে গেলাম, যাতে করে আর কোনো ওই যে আসতে না পারে আমার সাথে, ওকে মারতে না পারে, যার জন্য আমি চলে গেলাম। আর ওকে নিয়ে যাওয়ার জন্য আমি যাবো ফ্যাক্টরিতে। দিয়ে দিলাম আমাদের টিমমেটকে, আর আমাকে ড্যামেজ দিয়েছিল, যার কারণে আমি আমার হেলথটাকে বাড়াই নিলাম। তারপর আমরা তাড়াতাড়ি করে চলে গেলাম এখান থেকে। আর এখানে আমরা এসে বসছি আমাদের বক্সের কাছে, আমাদের আরেকটা বক্স ছিল গাইস, সেখানে বক্সে আমরা লুট করবো। আর ওই এখানে নামছে যাতে করে লুট করতে পারে। সো সবার আগে আমরা চলে যাবো আমাদের বক্সের কাছে, কিন্তু বক্সের কাছে যাওয়ার আগে গাইস এখানে I think enemy আসলে ভাবছিলাম, কিন্তু এনিমিটাকে ছিল না, তো তার জন্য আমি বক্সের কাছে চলে গেলাম। সো এখানে আমরা লুট করতে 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 আমরা চলে যাব এনিমি মারার জন্য। আমরা এনিমি খুঁজতে খুঁজতে এসে বসছি এখানে গাইস। আমরা লুট বক্স আমরা মানে চেস্ট বক্স আমরা ওপেন করছি, আর সামনে একটা এনিমি আছে, দেখে আমরা ড্যামেজ দিলাম, আর সে টিম ওয়াইপের হয়ে গেল। সো এখানে একটা শেষ, আর এখানে দুইটা আছে, যেখানে একটা ডাউন ছিল তাকে আমি ফিনিশ দিয়ে দিলাম ডাউনটা। সো ডাউনটা ছিল অন্য জন্য, আমি সেটাকে আমি ফিনিশ দিলাম। আর সব লাস্ট একটা প্লেয়ার আছে, মানে ওই স্কোয়াডের লাস্ট একটা প্লেয়ার আছে, তাকে আমরা মারা জন্য চলে যাবো। সো এখানে হয় কি একটা স্কিল ইউজ করছে, কিন্তু সে তখন লাভ হয়নি। তারপর আমরা তাকে না ড্যামেজ দিই MP40-র মাধ্যমে। সো দেখতে পাচ্ছ আমাদের আর দুইটা এনিমি আছে, মানে দুইটা প্লেয়ার। তো সেটাকে আমরা মারা জন্য চলে যাবো। গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের 7 কিল হয়েছে, আর মাত্র দুইটা এনিমি আছে। যদি আমরা এটা বুইয়া করতে পারি তাহলে আমাদের মাস্টার ডান হয়ে যাবে। সো let's go, দেখা যাক আমরা ম্যাচটাকে বুইয়া করতে পারি নাকি পারি না। সো এখানে আমরা ঘুরে আবার ফ্যাক্টরির দিকে আসলাম, আর এখানে একটা এনিমি ছিল, তাকে আমরা মারলাম, কিন্তু আমাদের টিম তাকে মেরে ফেললো। সো এখানে আছে আমাদের লাস্ট একটা প্লেয়ার।
সো গাইস, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে লাস্ট প্লেয়ার সেটা গাছের পিছে লুকিয়ে আছিল। তাকে আমরা ড্যামেজ দিলাম এবং আমাদের গাড়িতে উঠে গেল। তো আমরা গাড়িটাকে ফাটিয়ে দিলাম আমাদের গাড়িটাকে। তারপর আমাদের টিম মেট গিয়ে তাকে মেরে ফেলে এবং আমাদের এই ম্যাচটা বুইয়া হয়ে যায়। ওয়েট ওয়েট গাইস, এখানে বুইয়া হয়েছে, তার মানে কি আমাদের ম্যাচ শেষ হয়ে গেছে, আমাদের ভিতরে শেষ হয়ে গেছে? না গাইস, আমাদের মাস্টার ডান বাকি আছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা মাস্টার ডান দেখেছি এই সিজনে, এই বিআরএন সিজনেও। সো মাস্টার ডান আমার হয়ে গেছে গাইস। গাইস, তোমরা যারা এতটুকু পর্যন্ত দেখতে তার জন্য thank you guys. এই ভিডিওটা অনেক অনেক বড় হয়ে গেছে, কারণ এই ভিডিওতে আমাদের দুইটা ম্যাচ আমাদের রেকর্ড করতে হয়েছে, যার কারণে সরি গাইস। সো আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওকে লাইক করে দিও। So tata, bye bye, see you guys.